নোয়াখালীর চাটখিলে একটি পরিবারের জীবিকা নির্বাহের একমাত্র সম্বল দুটি গাভী হারিয়ে দিশেহারা উক্ত পরিবার। জানা যায় যে নোয়াখালী জেলার চাটখিল উপজেলার পূর্ব নোয়াখোলা ইউনিয়নের বড় সর্দার বাড়ির প্রবাস ফেরত মোহাম্মদ আজিজুর রহমানের পরিবারের জীবিকা নির্বাহের একমাত্র সম্বল দুটি গাভী গত পঁচিশ নভেম্বর সোমবার গভীর রাতে কে বা কারা চুরি করে নিয়ে গেছে। গাভী দুটি হারিয়ে জনাব আজিজুর রহমান দিশেহারা হয়ে এদিক সেদিক ছুটাছুটি করতেছেন বলে জানা যায়।